আমার বিপক্ষে কেন? তার কারণ হচ্ছে জাস্ট because আমি বিএনপির প্রার্থী, ধানের শীষ।
ইশরাক হোসেনকে মেয়র পদে না বসানোর এবার কড়া হুঁশিয়ারি দিলেন তিনি নিজেই। সরাসরি অভিযোগ তুলেছেন দলের ভেতরে কিছু প্রভাবশালী উপদেষ্টাদের বিরুদ্ধে। নাম উঠে এসেছে আসিফ মাহমুদ ও মাহফুজের বিরুদ্ধে। ইশরাক বলেন, যারা জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা না দেখিয়ে ষড়যন্ত্র করছে তাদের চেহারা এবার সবাই দেখুক। দলের ভেতরে বিশ্বাসঘাতকদের মুখোশ এখন খুলে গেছে। এদিকে ইশরাক সমর্থক ও তরুণ নেতাকর্মীরা আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পল্টন ও বনানীতে বিক্ষোভ করেছে। তাদের সরাসরি দাবি, আসিফ ও মাহফুজের অবিলম্বে পদত্যাগ। তারা বলেন, জনগণ যাকে নির্বাচন করেছে তাকে দায়িত্ব দেখতে চাই, কিন্তু কিছু ব্যক্তির স্বার্থে দলের ক্ষতি করছে বলেও জানান তারা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে, এটি শুধু একটি নেতৃত্ব ইস্যু নয়, বরং দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এখন জনসম্মুখে চলে এসেছে। ঢাকার রাজপথে এখন শুধু সরকার বিরোধী স্লোগান নয়, দলীয় নেতৃত্ব নিয়েও ক্ষোভের আগুনে পুড়ছে অনেকেই। এখন দেখার বিষয়, দল কি সিদ্ধান্ত নেয়। ইশরাকের দাবির মুখে উপদেষ্টারা কি সরে দাঁড়াবেন নাকি উত্তেজনা আরও বাড়বে, সেটা এখন সময় বলে দেবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সম্মানের জায়গায় ছিল আমাদের জনগণের কাছে, সেটিকে ক্ষুণ্ণ করা হয়েছে, সেটাকে সম্মানহানি করা হয়েছে।
গতকাল ইশরাকের একটি পোস্টকে ঘিরে আসিফ মাহমুদ সংবাদ মাধ্যমে বলেন, ভোট ছাড়া কিভাবে মেয়র হওয়া যায়? আগে নির্বাচন হোক, পরবর্তীতে সরকার সিদ্ধান্ত নেবে সে কি মেয়র হওয়ার যোগ্য কিনা। এরপর থেকে যেন উত্তাল পুরো ঢাকার রাজপথ। কি হতে কি হয়ে যায়, একে একে হুঁশিয়ারি দিচ্ছে মেয়র পদপ্রার্থী ইশরাকের সমর্থকরা।
কাজ করে 5 তারিখের পর থেকে কাজ করে চরম অসুবিধা হচ্ছে। যারা নির্বাচিত মেয়র করতে পারে এটা আমরা হচ্ছে না।
News desk, Jumma TV, Dhaka.